প্রস্তাবনার উপর যে সমস্ত প্রশ্নগুলি তোমাদের সামনে আমি নিয়ে এসেছি সেগুলো তোমরা দেখো। প্রথম প্রশ্ন বলেছে, ভারতীয় সংবিধানের কোন অংশকে রত্নসভা সম্ভার বলেও উল্লেখ করা হয়? অ্যান্সার হবে এ, প্রস্তাবনা। দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি হল? অ্যান্সার হবে এ, গণতান্ত্রিক। তিন নম্বর প্রশ্ন, সার্বভৌম শব্দটির সঠিক ব্যাখ্যা হল? অ্যান্সার হবে বি, আভ্যন্তরীণ ও বাহ্যিক উভয় নিয়ন্ত্রণ থেকে মুক্ত। চার নম্বর, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণাটি কোন দেশের সংবিধানে অনুসৃত? অ্যান্সার হবে ডি, মার্কিন যুক্তরাষ্ট্র। কোশ্চেন নম্বর ফাইভ, ভারতীয় সংবিধানে প্রস্তাবনার ধারণাটি সর্বপ্রথম উত্থাপন করেন? অ্যান্সার হবে A, Jawaharlal Nehru. Question number six, ভারতীয় সংবিধানের কোন অংশকে সংবিধানের প্রাণ বলে উল্লেখ করা হয়েছে? অ্যান্সার হবে বি, প্রস্তাবনা। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোন প্রকারের ন্যায় বিচার সুনিশ্চিতকরণের করা কথা বলা হয়েছে? অ্যান্সার হবে ডি, এখানে সবগুলোই সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক। আট নম্বর, কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলা কত সালে হয়েছিল? অ্যান্সার হবে বি, উনিশশো তিয়াত্তর সালে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ভারত একটি, অ্যান্সার হবে সি, সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক প্রজাতন্ত্র। কোশ্চেন নম্বর টেন, নিচের কোন বিষয়টি ভারতীয় সংবিধানের মূল কার্যকরী অংশরূপে গণ্য করা হয় না? অ্যান্সার হবে ডি, প্রস্তাবনা। কোশ্চেন নম্বর ইলেভেন, নিম্নলিখিত কোন ভারত কোনটি ভারত এবং আমেরিকা উভয় দেশের সংবিধানের একটি বৈশিষ্ট্য? অ্যান্সার হবে ডি, সংবিধানের তত্ত্বাবধায়ক হিসেবে যুক্তরাষ্ট্রীয় সুপ্রিম কোর্টের গঠন।
বারো নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্ট ঘোষিত কোন মামলার রায়দানকালে বলা হয় যে প্রস্তাবনা অনুসারে ভারতের জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী? অ্যান্সার হবে সি, এ কে গোপালন বনাম মাদ্রাজ রাজ্য মামলা, উনিশশো পঞ্চাশ সাল। তেরো নম্বর দাগের কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানের মূল প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যুক্ত করা হয়? অ্যান্সার হবে সি, বিয়াল্লিশতম। চোদ্দ নম্বর, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যে চারটি মৌলিক নীতির কথা বলা হয়েছে তার সঠিক ক্রমটি হল ডি, অ্যান্সার হবে প্রথমে ন্যায়, তারপরে স্বাধীনতা, এরপর সাম্য, এরপর সৌভ্রাতৃত্ব। পনেরো নম্বর দাগের সুপ্রিম কোর্ট কোন মামলায় রায় দেয় যে প্রস্তাবনা হলো ভারতীয় সংবিধানের একটি অংশ বিশেষ? অ্যান্সার হবে বি, কেশবানন্দ ভারতী মামলায়। ষোলো নম্বর, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি এখনো পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? অ্যান্সার হবে এ, একবার। সতেরো নম্বর দাগের ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলা হয়েছে, কে বলেছেন এটা? অ্যান্সার হবে এ, ঠাকুরদাস ভার্গব। আঠারো নম্বর প্রশ্ন, সংবিধানের প্রস্তাবনায় যে সমাজতন্ত্রের কথা বলা হয়েছে সেটি হলো এ, গণতান্ত্রিক সমাজবাদ। উনিশ নম্বর দাগের কত সালে সংবিধান সংশোধনের দ্বারা ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্র ও সংহতি শব্দগুলি যুক্ত করা হয়? অ্যান্সার হবে এ, উনিশশো ছিয়াত্তর সালে। কুড়ি নম্বর দাগের ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার পাঁচটি বৈশিষ্ট্যের কোন দুটি উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে সংযোজিত হয়? অ্যান্সার হবে বি, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, এই দুটি। একুশ নম্বর দাগের কোন দেশের সংবিধানে সর্বপ্রথম একটি প্রস্তাবনা যুক্ত করা হয়েছিল? অ্যান্সার হবে এ, মার্কিন যুক্তরাষ্ট্র। বাইশ নম্বর দাগের কে প্রস্তাবনাকে পলিটিক্যাল হরোস্কোপ বলে মন্তব্য করেছেন? অ্যান্সার হবে এ, কে এম মুন্সি।
তেইশ নম্বর দাগের প্রস্তাবনায় বর্ণিত স্বাধীনতা, সাম্য ও সৌভ্রাতৃত্বের আদর্শগুলি যে উৎস থেকে গৃহীত হয়েছে? অ্যান্সার হবে ডি, ফরাসি বিপ্লব। চব্বিশ নম্বর দাগের প্রস্তাবনা সম্পর্কিত নিচের কোন বিবৃতিগুলি সঠিক? অ্যান্সার হবে ডি, সবগুলোই। এ বলেছে একটি সংবিধান প্রণেতাদের আদর্শ মূল্যবোধকে ব্যাখ্যা করে। বি, এটি সংবিধানের কার্যকরী অংশের অন্তর্ভুক্ত নয়। সি, এটি সংবিধানের সঠিক ব্যাখ্যা প্রদানের সহায়তা করে। পঁচিশ নম্বর দাগের ভারতের সংবিধান অনুযায়ী ধর্মনিরপেক্ষ শব্দটির অর্থ হল? অ্যান্সার হবে বি, রাষ্ট্র একটি বিশেষ ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না। ছাব্বিশ নম্বর দাগের ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংক্রান্ত নিম্নলিখিত কোন বিবৃতিটি সঠিক নয়? অ্যান্সার হবে ডি, কোনোটাই নয়, সবগুলোই সঠিক, কারণ এটি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয় প্রস্তাবনা। দু নম্বর, এটি আইনসভার সর্বোচ্চ ক্ষমতার উৎস, তাই জন্য কোনোটাই হবে না। সাতাশ নম্বর দাগের প্রস্তাবনায় উল্লিখিত ধর্মনিরপেক্ষ ধারণাটি সংবিধানের অন্য কোথাও উল্লিখিত নেই। দু নম্বর বলেছে ধর্মনিরপেক্ষ ধারণাটির অর্থ হল রাষ্ট্র সংখ্যাগরিষ্ঠের ধর্মকে রক্ষা করবে। অ্যান্সার হবে এ, শুধুমাত্র ওয়ানেরটাই হবে। আঠাশ নম্বর দাগের প্রস্তাবনা উল্লিখিত ন্যায় ও সৌভ্রাতৃত্ব ধারণাগুলি সম্পর্কে নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক? অ্যান্সার হবে ডি, কোনোটাই নয়, কারণ একের দাগে বলেছে ন্যায় বলতে রাজনৈতিক ও অর্থনৈতিক ন্যায়ের কথাই বলা হয়েছে, এটা ভুল। দু নম্বর, সর্বজনীন মানবাধিকারের ঘোষণা থেকে অনুপ্রাণিত হয়ে সৌভ্রাতৃত্ব ধারণাটি না হয়েছে, তাহলে এইটাও সঠিক নয়। এবারে উনত্রিশ নম্বর দাগের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ অথবা একের সঙ্গে দুইয়ের মিলে স্তম্ভ মেলাতে হবে বলেছে। প্রজাতন্ত্র আমরা জানি কোনটা হবে, রাষ্ট্রপ্রধান ও বংশানুক্রমিক রাজতন্ত্রের অংশ, এটা তো হবে না প্রজাতন্ত্র। রাষ্ট্রের কোনো রাষ্ট্রীয় ধর্ম না থাকা, জনগণের ইচ্ছা অনুসারে সরকার গঠন, আর হচ্ছে রাষ্ট্র স্বাধীনভাবে আভ্যন্তরীণ ও বৈদেশিক নীতি গ্রহণ করতে পারে। তাহলে এর দাগের প্রজাতন্ত্র সেটা হচ্ছে রাষ্ট্রপ্রধান বংশানুক্রমিক রাজতন্ত্রের অংশ নন, এর দাগেরটা হবে। ধর্মনিরপেক্ষ বলতে রাষ্ট্রের কোনো নির্দিষ্ট ধর্ম না থাকা, বির দাগের সঙ্গে দুইয়ের দাগেরটা। গণতান্ত্রিক বলেছে জনগণের ইচ্ছা অনুসারে সরকার গঠন, এটাও ঠিক। তাহলে সবগুলোর সঙ্গে সবগুলো হবে, মানে একের সঙ্গে এর সঙ্গে একেরটা, বির সঙ্গে দুয়েরটা, সির সঙ্গে তিনেরটা, ডির সঙ্গে চারেরটা হবে।